আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমরা বেশি ভালো নেই। আমাদের এই কড়াইল আদর্শনগর বউবাজার মসজিদের পাশে যে মাছ বাজার, সেখান থেকে আপনাদেরকে আমি দেখানোর একটু চেষ্টা করতেছি। হ্যাঁ, তো সব পুড়ে গিয়েছে আমাদের এই কড়াইল বউবাজারের। এত জায়গা পুড়ে গিয়েছে যেটা হচ্ছে ক্যামেরায় ধরতে পারতেছি না, এত পরিমাণ জায়গা পুড়ছে। তা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসো। এই আদিল পড়বা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এত জায়গা পুড়ছে, যেটা হচ্ছে ক্যামেরায় হচ্ছে ধারণ করা সম্ভব হচ্ছে না। দেখতে পাচ্ছেন এত পরিমাণ জায়গা আমাদের কড়াইল আদর্শনগর বউবাজার। আর আমাদের এই আগুনটা গত বছরে 2017 সালে যেই জায়গা থেকে আগুনটা লেগেছিল, এই সেই জায়গাটা, এই জায়গা থেকে আগুন লেগেছিল। এবারকাও এই জায়গা থেকে আগুন লাগে, এই পাশ আর এই পাশ, রাস্তার এই পাশ আর এই পাশ ব্যবধান।
বের হইতে পারে না।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের হচ্ছে কড়াইলের অনেক দিনের বসবাসকারী যে মিন্টু মিয়া ছিল, নোয়াখালী বাড়ি, তার বাসা থেকে এই আগুনটা লাগে। আদিল, এটা ধরো, এটা ধরো। তো এই যে দেখতে পারতেছেন, এই যে রাস্তার গ্যাপটা, তো 2017 সালে যে আগুনটা লাগেছিল সেটা লাগছে এখান থেকে। আর এবারকার আগুনটা লাগছে এই বাড়ি থেকে, এই তিনতলা ডাক্তার বাড়ির পাশে মিন্টু মিয়ার বাড়ি, সবাই জানেন। তো এই যে দেখেন, আমাদের পুরা কড়াইলটাই মোটামুটি একদম কুমিল্লাপট্টির ঘাট পর্যন্ত, এদিক দিয়ে হচ্ছে নৌকাঘাট, বাজার সব পুড়ে গিয়েছে।